আজকের গল্পটা অন্যরকম, যে গল্পটা ছিল আমার কাছে অপ্রত্যাশিত। অনেক কিছুই অপ্রত্যাশিত থাকে, কিন্তু সেগুলো কিন্তু বাস্তবায়িত হয়, যে জিনিসগুলো আমাদের সত্যি খুব আনন্দ দেয়। সেই রকমই বেশ কিছু ঘটনা, বেশ কিছু চাওয়া পাওয়া কিন্তু এই ব্লগে রয়েছে। সম্পূর্ণ ব্লগটা দেখুন, আশা রাখি আপনাদের সবার ভালো লাগবে। গত 8ই আষাঢ় 23শে জুন আমার জন্মদিন ছিল, আর ওই দিনে আমার ফেসবুক পরিবারদের থেকে আমি অজস্র অভিনন্দন পেয়েছি, অনেক মানুষের শুভেচ্ছা বার্তা পেয়েছি, সত্যি যেটা ছিল আশাতীত। সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করি। সেদিন লাঞ্চ করে ফেরার সময় গিয়েছিলাম চন্দ্রানী পালসে। চন্দ্রানী পালস থেকে বেশ কয়েকদিন আগে ফোন করে ইনভাইট করা হয়েছিল। বলা হয়েছিল যেহেতু আমার জন্মদিন এই মাসে 23শে জুন, তাই 22শে জুন থেকে 24শে জুনের মধ্যে আমার জন্য একটি গিফট রয়েছে ওদের কাছে এবং সেটা কালেক্ট করতে যেতে বলা হয়েছিল। যেহেতু পথেই পড়ে, তাই ওই দিনই আমার জন্মদিনের দিনেই চলে গেলাম চন্দ্রানী পালসে। খুব সুন্দর একটা গিফট তো ওরা করলোই, আর দোকানে যাব কিছু না নিয়েই চলে আসবো সেটা কি হয়? বেশ কিছু জিনিস দেখতে দেখতে পছন্দও হয়ে গেল বেশ কয়েকটি জিনিস। তার মধ্যে অন্যতম হলো এই কানবালাটি। কানবালাটির গড়ন ভীষণ সুন্দর, এত সুন্দর দেখতে আর ছিমছাম, তাই এটা নেয়ার ইচ্ছে হলেও ওই দিন আর নেওয়া হয়নি। রথের সময় একটা অফার দেয় চন্দ্রানী পালস থেকে, তখনই এটা নেব বলে কিছুটা অ্যাডভান্স করে রেখে আসলাম, কারণ সেই দিন সেভাবে প্রস্তুত আমি ছিলাম না। আর এটার দামও কিন্তু বেশ কম। আর এদিকে গৌরিকা ওর জন্মদিনে কী নেবে তার জন্য কিন্তু বেশ কিছু আইটেম দেখতে থাকলো।
দেখ কি নিবি?
ওগুলো তো মানে বড়দের, ওগুলো হচ্ছে কি নিবি? এইখানে দেখ, তোর অনেক জিন্সের সাথে পরার মতো সুন্দর সুন্দর আছে।
এই টাইপসের দেখতে পারো।
আগের পর্বে আমার ছাত্রীরা কি করেছিল সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আয়
হ্যাপি বার্থডে
আয় বুম্বা, চলে আয়।
with Bumba.
নে ফটো তোল।
দাঁড়া, ওটাকে বের করো না। ও আচ্ছা, আমি ফটো।
হ্যাঁ, তা কি তুলবি?
আয় ধর, আয়
যিশুদের
আমি কেটে নেবো একেবারে, ও সব হবে না।
আয় আয়,
একে একে গল্প সারছে।
ওই পিসের উপরে।
হ্যাঁ।
বা আমার ফোনে কত ফর্সা লাগছে দুজনকে,
সত্যি এই সর সর।
বেশি ফিল্টার হয়ে গেছে।
দাঁড়া, এটা দিয়ে তোল।
Twin time.
নে।
ও নিচেটা আবার গ্রিন। শ্যাওলা পড়েছে। হ্যাঁ।
জন্মদিনের ঠিক পরের দিন 24শে জুন দিনটা শুরু হয়েছিল আর পাঁচটা দিনের মতোই। ওই দিন হঠাৎই বিকেলবেলা এলো রিমা আর ইন্দ্রাণী। ওরা দুজন অনেক দিন আগের স্টুডেন্ট আমার, প্রায় 7-8 বছর হয়ে গেছে ওরা আমার কাছ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে গেছে। সময় পেলেই কিন্তু ওরা চলে আসে, অন্তত বছরে একবার তো আসেই। সবে মিলিয়ে দিনটা কিন্তু বেশ কাটলো। এখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আকাশের মুখ তো একদম ভার আর মেঘলা হয়ে আছে, বৃষ্টি হবেও। আর আমি ছাদে এসেছি একটা জিনিস আপনাদের সাথে দেখাবো বলে। সেই যে গাছটা আমি খুব দেখাতাম, মনে আছে কলকে গাছটা কুড়ি এসছে, বড় হচ্ছে, ফুল হচ্ছে না ইত্যাদি ইত্যাদি নিয়ে আমি অনেক ভিডিও করেছিলাম। সেই গাছে বেশ কিছুদিন হচ্ছে ফুল ফুটছে, আমি আর ভিডিও করার সময় পাইনি। তা আজকে ছাদে এসে দেখি দুটো ফুটে রয়েছে, আর দেখুন ভর্তি কুড়ি এসছে কিন্তু।
আমরা যাদের খুব ভালোবাসি, যে কাজগুলো করতে আমাদের ভালো লাগে, তারাও কিন্তু ঠিক দিনে ঠিক সময়ে তার যথাযথ উপহারটা দিয়েই দেয়। তার প্রমাণ কিন্তু আজ মিলল গিয়ে আমার ছাদ বাগানে। অনেক দিন থেকেই অপেক্ষায় ছিলাম কবে ফুল ফুটবে, কবে ফুল ফুটবে। ঠিক আজকে দুটিতে ফুটে রইল। এটাই হয়তো হয়। যখন ছোট ছিলাম মা না খুব সুন্দর করে আমাদের দুই বোনের জন্মদিন করত।
পাশাপাশি বন্ধুদের বলতো, খেলার সাথীদের বলতো, আর খুব সুন্দর করে জন্মদিন করতো, সুন্দর একটা জামা এনে দিত। আমি যখন ছোট ছিলাম তখন আমাকে সবসময় ড্যান্সিং ফ্রক কিনে দিত, সেই পুতুলের মতো যে ফ্রকগুলো হয় না, ওই রকম ফ্রক কিনে দিত, আর সুন্দর করে নতুন থালায় সাজিয়ে গুজিয়ে ভাত খেতে দিত। আর সেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগতো, যেটা কিন্তু আমি আমার দুই মেয়ে এবং আমার দেওরের মেয়ের ক্ষেত্রে করে থাকি। আমাদের জন্মদিনে কোনো আড়ম্বর থাকতো না, থাকতো সাদা মাঠা একটা জন্মদিন, যেখানে খুব আনন্দ হতো। আর আমার জন্মদিন সবসময় অম্বুবাচীর মধ্যে পড়তো, তাই দিদা কিছু করতে পারতো না। আর দিদা আসতো, দেখতো, আর আমার যে কাজটা ছিল আমি দিদার কাছে যেতাম। দিদা সেই অম্বুবাচীর যে ফলার হয় না, খই চিড়ে দিয়ে মাখা, সেটা মেখে দিত। ওটা ছিল আমার জন্মদিনের প্রথম খাবার, মানে আমি প্রথমে ওই খাবারটাই সকালে খেতাম। আগের বছর পর্যন্ত সেটাই ছিল রুটিন। এবছর দিদা নেই, সকাল থেকে উঠে দিদাকে ভীষণ মিস করছিলাম। যাই হোক, আমাদের বাস্তবটাকেও তো মেনে নিতে হবে, বাস্তব মেনে নিয়ে চলতে হবে। আজ তাই নিজের জন্যই একটা থালি সাজিয়ে নিলাম, যেখানে ছিল 3 রকমের ভাজা, ডাল, মুসুরির ডাল সেদ্ধ, আলু পোস্ত, থোড়ের ছেঁচকি আর টক দই। আমের সময় বলে একটু আম রেখেছিলাম, আর সুন্দর করে লঙ্কা লেবু নুন দিয়ে থালাটাকে সাজিয়েছিলাম। এই সব আইটেমগুলোই কিন্তু আমার খুব পছন্দের, আর সেগুলো দিয়েই কিন্তু নিজের জন্য একটা জন্মদিনের থালি আজ আমি বানিয়েই নিলাম।
এই যে রিমা আর ইন্দ্রাণী, কেমন আছো মা?
ভালো আছি।
ভালো আছিস? কতদিন পরে এলি?
1.5 বছর।
1.5 বছর পর।
আগেই বললাম যে রিমা আর ইন্দ্রাণী বিকেলে এসেছিল। এটা কিন্তু আমার কাছে অপ্রত্যাশিত ছিল আর সারপ্রাইজও বটে। তার দুজনে যেহেতু না বলেই চলে এসেছিল, তাই ফ্রিজে একটু চিকেন থাকায় ওদের একটু চিকেন রোল করে দিলাম। আর রিমা হচ্ছে MA পাঠরতা আর ইন্দ্রাণী ল পড়ছে। ওদের ছুটি মতো করে একদিন ওদের বলবো যেদিন আনন্দ করে একসাথে আমরা সবাই মিলে আবার খাওয়া দাওয়া করব। ওদের ডিম্যান্ড কিন্তু একটাই, ম্যাম তুমি রান্না করবে, তুমি কিন্তু কিছু কিনে আনবে না। ঠিক আছে, তাই হবে। তো কেক কাটা হলো, আমাকে কেক ওরা খাওয়ালো, ওদের আমি কেক খাওয়ালাম, ভিডিও করলাম। এইভাবে বেশ অনেকক্ষণ প্রচুর গল্প করে আমাদের তিনজনের সময় কেটে গেল। চলুন এবারে কে কী দিল সেটা দেখা যাক। এবারে উপহার খোলার পালা, চলুন।
কিরে, জন্মদিনে কি আনলি সেগুলো দেখাবি তো?
বাইরে রেখেছি।
জানিয়ে
এই এত গিফট, আরে এত কিছু। চলুন, টুকটাক গিফটও কিন্তু বার্থডেতে পেয়ে গেছি, আর সেগুলোই আজ আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা তো আগেই দেখেছেন, আমার ছাত্রী ঈশিকা এই গিফটটা আমায় করেছে। এই গিফটের তো কোনো মূল্য হয় না, অমূল্য সম্পদ আমার কাছে। এক তো ছাত্রী করেছে, আর দুই হচ্ছে এত সুন্দর করে যত্ন করে এঁকেছে, সত্যি এটা অমূল্য। এটা হচ্ছে প্রাইসলেস হচ্ছে একটা গিফট আমার কাছে সারা জীবনের মতো। আসুন, বাকি আমার দুই মেয়ে এনেছে, আমি নিজে কিছু কিনেছি নিজের জন্য, সবে মিলিয়ে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। দুটো গিফট আমার দুই মেয়ে দিয়েছে, গৌরিকা রশ্মিতা দুজনে মিলে এই দুটো গিফট দিয়েছে। এই যে একটা, আমি আমার রান্নাঘরে রান্না সার্ভ করি যখন, ওই জায়গাটা সাজানোর জন্য ওরা দুই বোন এইটা এনেছে। দাঁড়ান, এটা একটু খুলে দেখাই, দাঁড়ান। এই দুটো গৌরিকা রশ্মিতা এনেছে, খুব মিষ্টি দেখতে, ওদের মতোই দুটো সুন্দর সুন্দর শোপিস। এটা আমায় বলেছে, মা তুমি যখন রান্না করবে তখন এই দুদিকে দিয়ে সুন্দর করে সাজিয়ে রান্না সার্ভ করবে। তো এইটা গেল গৌরিকা রশ্মিতার স্পেশাল গিফট। এটার উপরে উপরে নিয়ে। আর এইটা একটা এনেছে গৌরিকা রশ্মিতা, জানে মা তো রান্না করতে ভালোবাসে, রান্নাঘর সাজাতে ভালোবাসে। দাঁড়ান এটা একটু খুলি। এইরকম একটা গিফট এনেছে আমার জন্য। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি ওরা দুজন তো জানে যে মা কি ভালোবাসে মা কি ভালোবাসে না, আর সেই মতোই জিনিসপত্র নিয়ে এসছে। আর কি কিউট কিউট তিনটে জার দিয়েছে আর তার ঢাকনা। এটা ভীষণ সুন্দর, এটা খুব সুন্দর একটা জিনিস। এর মধ্যে দেখি কি রাখি, এখনো ঠিক করিনি, আপাতত তুলে রাখবো, তারপরে ব্যবহার করব।
চন্দ্রানী পালস থেকে তো প্রত্যেক বছরই ফোন করে, কি অ্যানিভার্সারি কি বার্থডে, আর তার জন্য কিন্তু গিফটও দিয়েছে। আর তার আগে দেখাই, আমার এক ছাত্রী গার্গী আমাকে এই দুলটা গিফট করেছে। খুব মিষ্টি একটা দুল গার্গী আমাকে গিফট করেছে। আমার 12-এর একটা ছাত্রী গার্গী, আমার মেয়েদের বন্ধু, একদম ছোটোবেলা থেকে পড়ে আমার কাছে গৌরিকা রশ্মিতার সাথে। তো ও আমার জন্মদিনে এই দুলটা গিফট করেছে। এই যে বার্থডে, হ্যাপি বার্থডে গিফট চন্দ্রানী পালসের তরফ থেকে। চন্দ্রানী পালস অ্যানিভার্সারি এবং বার্থডেতে যারা চন্দ্রানী পালসের মেম্বার তাদের কিন্তু গিফট করে, ফ্রি গিফট, তার জন্য আমাকে কিছু পারচেস করতে হয় না। একটা ইয়াররিং দিয়েছে অ্যানিভার্সারিতে, একটা ফিঙ্গার রিং দিয়েছিল, আর একটা মুক্ত টপ দিয়েছে। খুব সুন্দর দেখতে টপ দুটো, ভীষণ সুন্দর একটা টপ দিয়েছে। আর চন্দ্রানী পালসে গেলাম যখন, তখন এইটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই এটা কিন্তু নিলাম। এরকম আমার একটা ম্যাচিং হার দুল আছে, কিন্তু ফিঙ্গার রিংটা ছিল না। এটা অ্যাডজাস্টেবল। এই ফিঙ্গার রিংটা আমি নিয়েছি 15% অফে। আমার সেলফ গিফট, আমি নিজেকে প্রতি বছর কিছু না কিছু বই গিফট করি, আর সারা বছরই করি, কিন্তু জন্মদিনে কিনেই থাকি নিজের জন্য। একটা মনোজ সেনের দময়ন্তী সমগ্র, এটা গোয়েন্দা গল্প। এটা কৌশিক মজুমদারের সূর্য তামসী, এটাও হচ্ছে কোনো ডিটেকটিভ গল্প, গোয়েন্দা গল্প। আর বুদ্ধদেব গুহ আমার ভীষণ প্রিয় লেখক, একাধিকবার এই বইটা আমি পড়েছিলাম লাইব্রেরি থেকে তুলে, নিজের ছিল না, এবারে আমি নিজের সংগ্রহে নিলাম বাবলি, বুদ্ধদেব গুহর। এই বইটা পড়ে আমার শেষও হয়ে গেছে, আর এটা শুরু করেছি, আর সবাই বলে ইন্টারেস্টিং। এর 3টে খণ্ড আছে, এটা প্রথম খণ্ড, আর এর 5টা খণ্ড আছে। প্রথম খণ্ড এনেছি, একটা একটা করে পড়ব। তো এইটুকুনি।
যারা বড় আছেন তারা আমার প্রণাম গ্রহণ করবেন, যারা ছোট আছো তারা আমার ভালোবাসা নেবে, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধুরা সবাই আমার ভালোবাসা নেবে। সবে মিলিয়ে দিনটা খুব ভালো কেটেছে। সবাই আনন্দ করে হৈ হৈ করে সত্যি দিনটা কেটে গেল। ছোট ছোট ছাত্রীরা বা আমার ছাত্ররা যারা আছে, যারা পাশ করে বেরিয়ে গেছে অনেক দিন, তারাও কিন্তু এখনও আমার কাছে আসে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে, আমার রান্নাঘরে বা নতুন কোনো গন্তব্যে বা ছোটোখাটো জিনিস নিয়ে ছোটোখাটো ব্লগে। যদি আমার ব্লগগুলো আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস দেবেন। যেতে যেতে যদি ভালো লাগে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সকল যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে, নতুন কোনো গন্তব্যে বা আমার রান্নাঘরে। নমস্কার।